হাড় হীম করা ভূতের গল্প। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভীষণ রকম ভালো আছেন, সুস্থ আছেন এবং শুনছেন সবসময় ভৌতিক কথা এবং ভৌতিকতার নতুন ভৌতিক সিরিজ, ভৌতিক অ্যান্থোলজি সিরিজ হাড় হীম করা ভূতের গল্পে আপনাদের সবাইকে স্বাগতম। এবং আজকে শুরু হতে যাচ্ছে হাড় হীম করা ভূতের গল্পের প্রথম পর্ব। এবং সত্যি কথা বলতে আজকে আমার এই প্ল্যানটা সম্পর্কে ছোট করে এক মিনিটের মধ্যে যদি বলতে চাই তাহলে বলতে হবে যে আমি চিন্তা করছি এখন থেকে প্রতিদিনই মোটামুটি সপ্তাহে 7 দিনই আমরা রাত 10টা থেকে 11টা পর্যন্ত দুটি স্টোরি শুনবো, যেগুলো কন্টেন্ট আকারে আলাদা আলাদা স্টোরি আকারে এবং অডিও স্টোরি আকারে শেয়ার করা হবে। এবং সেই মানে হাড় হিম করা গ্রাম বাংলার কিছু ভৌতিক গল্প শোনাবো। এবং এরপর আমরা রেগুলার স্টোরি যেভাবে শুনি রাত 11টা 1টা আর একটা রাত 11:30টায়, ঠিক এভাবে আমরা এপিসোডও শুনবো। এপিসোডের পাশাপাশি হাড় হিম করা ভূতের গল্প এই সিরিজটাও ইনশাল্লাহ কন্টিনিউ থাকবে প্রতিদিন। এবং আমার ইচ্ছা আছে এটা নিয়ে বহুদূর এগিয়ে যাওয়ার, এবং আপনারাও চাইলে কিন্তু হাড় হিম করা ভূতের গল্পের সিরিজে গল্প পাঠাতে পারেন। অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে আমাদের ইমেইলে কিন্তু ঘটনাটা পাঠাতে পারেন। ইমেল আইডিটা হচ্ছে bhoutikstories@gmail.com। And আপনারা নিশ্চয়ই জানেন যে জাস্ট উপরে হেডলাইনে লিখবেন হাড় হিম ভূতের গল্পের জন্য ঘটনা, that's it. R basically তেমন কিছু বলবো না, আমি চলে যাবো আজকের গল্পে। আজকের গল্পের নাম ভাতের হোটেল বা ভুতুড়ে ভাতের হোটেল। আশা করছি এই গল্প আপনাদের কাছে অসম্ভব রকম ভালো লাগবে। প্রথমে বলতে চাই যে গল্পটি আমাদেরকে যে পাঠিয়েছেন তিনি হলেন আর কেউ নন, আমাদের সবার প্রিয় রফিক ভাই। তিনি সর্বপ্রথম আমাদেরকে ঘটনাটি ফেসবুকে শেয়ার করেছেন। ফেসবুকে আমরা পাবলিশ করেছি এবং পাশাপাশি ইউটিউবে আমরা পাবলিশ করছি। আশা করছি আপনাদের বেশ ভালো একটা সময় যাবো আজকে। সো আমি বেশি কথাবার্তা দীর্ঘ করবো না, ইন্ট্রোটা বেশি দীর্ঘ করবো না, সরাসরি চলে যাব আজকের প্রথম ঘটনায়। প্রথম ঘটনা হাড় হিম করা ভূতের গল্পের সিরিজের প্রথম পর্ব, ভুতুড়ে ভাতের হোটেল। আশা করছি গল্পটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, শেয়ার করতে ভুলবেন না। এবং গল্পটির ডিউরেশন 18 মিনিট। আশা করছি আপনাদের বেশ ভালো লাগবে। চলে যাই সরাসরি গল্পে। যেভাবে লেখা আছে সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম জসু ভাই, আশা করি ভালো আছেন। আমার নাম রফিক। বহুদিন যাবৎ ভৌতিক কথা শুনছি, কখনো ভৌতিক কথা স্টোরি পাঠাবো ভাবিনি। এই প্রথম স্টোরি পাঠাচ্ছি। ভালো লাগলে পড়ে শোনাবেন। লেখায় ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবার অনুরোধ রইল। শুরু করছি আমার এই ঘটনা।
আমি একজন মূলত পেশাদার ট্রাক চালক। 15 বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশের নানা প্রান্তে ট্রাক চালিয়ে চলেছি। নদী, পাহাড়, শহর, জনমানবহীন রাস্তা, এমনকি সীমান্তবর্তী কিছু দুর্গম অঞ্চলও পাড়ি দিয়েছি আমি। এই দীর্ঘ পেশাগত জীবনে বহু বিচিত্র অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, কিন্তু একটা অভিজ্ঞতা না এখন আমার রাতের ঘুম কেড়ে নেয়। সে অভিজ্ঞতা যেটা আমি আজ বিশ্বাস করতে পারি না, অথচ সেটা আমার চোখের সামনেই ঘটেছিল। ঘটনাটা একটা ভূতের ভাতের হোটেলে কেন্দ্র করে, যেখানে একবার খেয়ে আসার পর মূলত আমার জীবনটাই বদলে যায়। ঘটনাটা আজ থেকে প্রায় 5 বছর আগের ঘটনা। আমরা তিনজন ড্রাইভার, আমি, রাশেদ, হানিফ ভাই আর লালচান, ঢাকা থেকে কক্সবাজার মাল নিয়ে যাচ্ছিলাম। ওভারনাইট ড্রাইভ ছিল, তাই রাত 2টা নাগাদ আমরা চট্টগ্রামের কাছাকাছি একটা জায়গায় পৌঁছে যাই। স্থানটার নাম ছিল মির্জানগর, ছদ্মনাম। জায়গাটা ছিল মূলত হাইওয়ে থেকে একটু ভেতরে, অনেকটা নির্জন, শুনশান। আমাদের পেট তখন ক্ষুধায় চোচো করছিল। এমন সময় রাস্তার পাশে একটা ছোট্ট আলো দেখা গেল। একটা সাইনবোর্ডে লেখা ছিল, রাতে চালকদের জন্য খোলা ভাতের হোটেল, রুহুল ভাইয়ের দাওয়াত রইল। আমরা ভাবলাম এত রাতে খোলা আছে, নিশ্চয় কোনো ট্রাক চালকের হোটেল হবে। গাড়ি পার করে তিনজন নামলাম। চারপাশ ছিল অদ্ভুত রকমের শান্ত, কিছু কুয়াশা, কিছু ঠান্ডা বাতাস, আর ওই হোটেলের গা ছমছমে আলো, সব মিলিয়ে জায়গাটা একটু অস্বাভাবিক ঠেকছিল আমার কাছে। তবে ক্ষুধা যেভাবে পেটে কামড় দিচ্ছিল না, তাতেও সব বাধা কামানোর সময় ছিল না। হোটেলে ঢুকতেই একটা মাঝ বয়সী লোক হাসি মুখে গিয়ে এসে বলল, ভাত খাবেন নাকি ভাই? গরম ভাত আছে, ডিম, আলু ভর্তা, ডাল আর গরুর মাংস আছে। খুব সাধারণ কথা, খুব সাধারণ মানুষ, কিন্তু লোকটার চোখে কেমন একটা রহস্য লুকিয়ে আছে। আমি বললাম, জি ভাই খাবো তো। আমরা তিনজন চৌকাঠে বসে পড়লাম। হোটেলের পরিবেশটা একটু অন্যরকম ছিল। পুরনো কাঠের টেবিল, দেয়ালের শোক যেন কিছুটা কাগজ, কিছুটা পুরনো চালকের ছবি, নিচে লেখা নিখোঁজ আর তারিখ, কয়েকটা ধুলো মাখা পত্রিকা। আর হোটেলের একটা কোণে লক্ষ্য করলাম ধোঁয়াটে একটা ঝাপসা আয়না। তবু খাবার যখন আসলো, গরম ভাতের সাথে ঘ্রাণটায় মনটা যেন ভরে গেল। খাবার খেতে খেতে হানিফ ভাই বলে উঠলেন, এ ভাই, জায়গাটা কিন্তু নতুন, আগে তো কখনো দেখি নাই। রুহুল ভাই শান্ত গলায় বললেন, না ভাই, অনেক বছর ধরে তো চালাইতেছি, সব ড্রাইভাররা আসে না, বাট যারা আসে না তারা বারবার আসে।
কথাটা বলার পর কেমন যেন একটা বিচ্ছিরি হাসি দিল। এই কথার সাথে সাথে আমাদের গায়ে লোম দাঁড়িয়ে গেল। হঠাৎ বাইরে থেকে কোথা থেকে যেন কুকুরের একটা কান্নার আওয়াজ শুনতে পেলাম। আমি চমকে উঠি। লালচাঁদ বলে উঠল, এই কুত্তাগুলো আবার শুরু করছে মনে হয়, রাতে ঝড় হবে কি? আমি আবার খাবারে মন দিলাম, কিন্তু একটা অস্বস্তি আমাকে ঘিরে ধরতে লাগলো। হোটেলের ভেতরে একটা ঠান্ডা ভাব, অথচ বাইরে শীত ছিল না। খাওয়া শেষে আমি হাত মুখ ধুতে গেলাম পাশের টিনের ঘরে। ওখানে একটা বড় ড্রাম আর লাল বাতির পাশে রাখা ছিল একটা আয়না। আর তখনই ঘটে গেল সব অদ্ভুত ঘটনা। আমি যখন আয়নার সামনে দাঁড়িয়ে হাতটা ধুচ্ছিলাম, হঠাৎ দেখলাম আয়নায় আমার পাশে দাঁড়িয়ে আছে একজন মহিলা। কুচকুচে কালো চুল, সাদা শাড়ি, চোখে একটা অপার্থিব স্থিরতা। আমি মুহূর্তে ঘুরে দাঁড়ালাম। ওমা, কেউ নেই সেখানে, চারপাশ শুনশান। আবার আয়নার দিকে তাকিয়ে দেখি কেউ নেই। তাহলে আমি ভুল দেখলাম? কাঁপা কাঁপা হাতে আমি আবারও ভেতরে ফিরে এলাম। আমার চেহারাটা ভয় দেখে হানিফ ভাই বলল, কি হয়েছে রাশেদ, ভুইরা দেখছো নাকি? আমি কিছু না বলে বসে পড়লাম। রুহুল ভাই তখন এক কাপ চা দিয়ে বলল, এটা খায়া যান ভাই, ঘুম ঘুম ভাবটা কেটে যাবো। চাটা খুব সুস্বাদু ছিল, কিন্তু আমি চুমুক দিতে গিয়েও থমকে গেলাম। কাপের গায়ে আঁচড় দিয়ে লেখা ছিল নাজিম। আমার ছোট ভাইয়ের নাম ছিল নাজিম। সে 7 বছর আগে এমন এক ভাতের হোটেল থেকে নিখোঁজ হয়েছিল, ঠিক রাত 2টোয় একটা গরম ভাতের হোটেল থেকে। আমি কাপটা রেখে উঠে দাঁড়ালাম। লালচাঁদ আর হানিফ ভাই তখনও খুশি খুশি মুখে কথা বলছিল। আমি তখনও বুঝতে পারছিলাম কিছু একটা ভয়ঙ্কর ভুল হচ্ছে আমাদের। আমি বললাম, চলো ভাই, এই জায়গাটা আমার ভালো লাগছে না কেন যেন। তারা কিছুটা বিরক্ত হয়ে বলল, এত সস্তা আর ভালো খাওয়া, হুট করে কি হইলো বলো তো, ভয় পেতেছো নাকি? কিন্তু ওরা আর আমার চোখে সে ভয়টা দেখে কথা বাড়ালো না। তাড়াতাড়ি করে বের হয়ে ট্রাকে ফিরলাম আমরা। সেই রাতে আর একটা অদ্ভুত ঘটনা ঘটল। ট্রাক স্টার্টই নিচ্ছিল না। যতবারই চাবি ঘোরাচ্ছি কিছু হচ্ছে না। এমনকি বাইরে আলো নিভে গিয়ে চারপাশে যেন হঠাৎ শ্মশান হয়ে গেল। গাছের ফাঁকে আমি স্পষ্ট শুনতে পেলাম সেই বাঁশির সুর, একটা মন খারাপ করা বাঁশি, যেটা নাকি স্থানীয় মানুষজন বলে মৃত আত্মার আহ্বান। লালচাঁদ থরথর করে কাঁপতে লাগলো। হানিফ ভাই গলা শুকিয়ে গেছে। তিনি বললেন, এইটা তো জায়গা না, এইটা সেই জায়গা না যেখানে হাসমত ভাই হারাইছিল, ওই রকম একটা ভাতের হোটেলে। আমরা তিনজন পুরো ট্রাকের ভেতরে গুটে সুটি মেরে বসে থাকলাম সকাল না হওয়া পর্যন্ত। রাতটা কোনোভাবে কেটে গেছিল। ভোরের আলো ফুটতেই আমরা গাড়ি স্টার্ট দিতে গিয়ে দেখি ট্রাক আগের মতোই চুপচাপ দাঁড়িয়ে আছে। কিন্তু এবার হানিফ ভাই একবার চাবি ঘোরাতেই ট্রাক গর্জে উঠল। এতক্ষণ যে অদৃশ্য কোনো শক্তি আমাদেরকে আটকে রেখেছিল সেইটা যেন মুহূর্তে কোথায় হারিয়ে গেছে। আমরা কারো মুখে কিছুই বললাম না, শুধু চুপচাপ রওনা দিয়ে কক্সবাজারের দিকে রওনা হলাম। কিন্তু আমার মাথায় তখন একটাই নাম ঘুরপাক খাচ্ছিল, নাজিম। নাজিম ছিল আমার ছোট ভাই। 7 বছর আগে সে সিলেটের দিকে ট্রাক চালাতে গিয়েছিল, আর ফিরেই আসেনি। তার নিখোঁজ খবর তখন থানায় দিয়েও কোনো লাভ হয়নি। শুধু জানতাম সে শেষবার মোবাইলে কথা বলেছিল, ভাই একটা হোটেলে খেতে নেমেছি, জায়গাটা কিন্তু নতুন, কিন্তু ভালোই লাগছে। এরপর থেকে তার ফোন একেবারে বন্ধ। ট্রাক পড়েছিল হাইওয়ের পাশে, কিন্তু মানুষটা উধাও হয়ে গেল। আমরা তিনজন পরদিন রাতে কক্সবাজারে গিয়ে পৌঁছলাম। কিন্তু আমার আর ঘুম আসছিল না। মাথার মধ্যে বারবার শুধু বাজছিল সে বাঁশির সুর, সে আয়নার পাশে দাঁড়ানো সে মহিলার মুখ। আমি সিদ্ধান্ত নিলাম আমি আবারও সে হোটেলে ফিরব। এবার একা আমার ভাইয়ের খোঁজে যাব। দুদিন পর একটা ট্রাক চালিয়ে আবার গেলাম সে মির্জানগর নামের সে হাইওয়ে মোড়ে। জায়গাটা দিনের আলোয় অচেনা লাগছিল। আশেপাশে কোনো দোকান নেই, চায়ের দোকান নেই, যেন কিছুই ছিল না। হোটেলের সাইনবোর্ডও নেই। আমি আশেপাশে কিছু দোকান খুঁজে একজন বৃদ্ধর কাছে গেলাম। আমি বললাম, এইখানে এক রুহুল ভাইয়ের হোটেল ছিল না? বৃদ্ধ কাঁপা কাঁপা গলায় বলেন, রুহুল হোটেল ওরা তো 10 বছর আগে পুড়ে ছাই হয়েছে রে বাবা। আর এখানে এখন তো কেউ যায় না, অনেক ট্রাক চালক নিখোঁজ হয়েছে ওদিক দিয়ে। তুই ওই এলাকায় যাস নে, যাস নে। আমি যেন হতভম্ব হয়ে গেলাম। তাহলে আমরা যে তিনজন মাত্র কিছুদিন আগে ওখানে গিয়েছিলাম, কে ছিল আমাদের সামনে তাহলে? আমি ভয় না পেয়ে হেঁটে হেঁটে গেলাম সেই জায়গায়। হাঁটু অব্দি ঝোপঝাড়ের ভেতর দিয়ে যেতে যেতে দেখতে পেলাম পোড়া কাঠের কাঠামো, পলেস্তার খসে যাওয়া একটা দেয়াল আর একটা কাচের আয়নার ভাঙা টুকরো পড়ে আছে। আমি কুড়িয়ে নিয়ে দেখি আয়নায় ফ্রেমে লেখা নাজিম, আমার ভাইয়ের নাম। হঠাৎ আমি পেছন থেকে শীতল এক বাতাসের ঝাপটা পেলাম। ঘুরে দেখি কেউ নেই সেখানে। রাত নামলো। আমি ঠিক করলাম এই জায়গায় রাত কাটাবো। সাথে একটা ছোট্ট ক্যামেরা আর রেকর্ডার নিয়ে এসেছিলাম। গাড়ির হেডলাইটটা বন্ধ করে এক কোণে বসে অপেক্ষা করতে লাগলাম। রাত ঠিক 2টো বাজতেই বাতাসে আবারও ভেসে এলো সেই বাঁশির সুর।
এবার তার সঙ্গে যুক্ত হলো এক নারীর কণ্ঠ, মন খারাপ করা কণ্ঠ আর গুনগুন আওয়াজ। সে বলছে, ভাত খেয়েছ? ভাত খেয়ে যাও। আমি কাঁপতে কাঁপতে মাথা নিচু করলাম, আর তখনই আয়নার ভাঙা কাঁচ দেখতে পেলাম আমার পেছনে দাঁড়িয়ে আছে সেই মহিলাটা। সাদা শাড়ি, কুয়াশায় ঢাকা মুখ, চোখ থেকে গড়িয়ে পড়ছে রক্ত। আমি ভয় থরথর করে কাঁপছি। আমি ঘুরে তাকালাম, কেউ নেই সেখানে, কিন্তু আমার শরীর যেন নড়ছিল না, অবশ হয়ে গেছিল। এসব আমি কি দেখছি? ঠিক তখনই আমি একটা অদ্ভুত কণ্ঠস্বর পেলাম,
ভাই, আমি নাজিম, আমি এখানে, আমাকে নিয়ে যাও ভাই, আমি আটকে পড়েছি।
আমার চিৎকার করে ওঠার কোনো শক্তি ছিল না। আমি হঠাৎ করে অনুভব করলাম কেউ আমার হাতে হাত রেখেছে, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। আমার পায়ের নিচে মাটি নরম হয়ে যাচ্ছে, যেন নিচের দিকে কেউ টানছে। এক ঝটকায় উঠে দৌড়ে রীতিমতো ট্রাকে গিয়ে বসলাম। গাড়ি স্টার্ট দিই, এবার আর কোনো সমস্যা হয় না। পেছনে তাকাতে ভয় করে, শুধু বাঁশিটার সুর কানে বাজতে থাকে, বাজে আর বাজে, বাজে আর বাজে। ঘটনার কয়েকদিন পর আমি স্থানীয় থানায় গিয়ে নিখোঁজের একটা রেকর্ড চেক করি। মির্জানগর মোড় থেকে বিগত 15 বছরে নিখোঁজ হয়েছে 17 জন চালক। তাদের সবার তথ্য ছিল সবাই রাতে ট্রাক চালাতো, সবাই ওই এলাকায় শেষ লোকেশন দিয়েছিল। আরও অবাক করা বিষয় হচ্ছে, রুহুল নামে এক ব্যক্তি 15 বছর আগে ওই এলাকায় হোটেল চালাতেন, কিন্তু একদিন রাতে তার হোটেলে আগুন লেগে মারা যান 3 জন চালক সহ। তারপর থেকে জায়গাটা অভিশপ্ত বলে পরিচিত। আমি আবারও ফিরে যেতে চাইলেও কেউই সাহস দেয়নি। আমি বুঝতে পেরেছিলাম যে হোটেলে এখনো কিছু রহস্য বেঁধে রাখা হয়েছে, সেটা আমাকে যেভাবে হোক সমাধান করতে হবে। এবং আমি জানি ওই হোটেলটা অলৌকিক ফাঁদ, যেখানে মানুষকে খাওয়ানো হয়, তারপর তাদের আত্মাকে চিরতরে আটকে ফেলা হয়। আমি জানতাম আমার ভাই নাজিম এখন আর বেঁচে নেই, কিন্তু আমি এটা বুঝেও গিয়েছিলাম সেখানে। সে এখান থেকে মুক্ত হয়নি, তার আত্মা আটকে আছে সে হোটেলে। আমি চাই তার আত্মাটা মুক্ত হোক। আমি জানি আত্মা আটকে আছে সে হোটেলে, নির্জন হাইওয়ের পাশে এক মৃত মানুষদের ভাতের হোটেলে, যেখানে একবার গেলে সবার শরীর থাকে ঠিকই, কিন্তু তার আত্মাকে টেনে নেওয়া হয়। আমি সিদ্ধান্ত নিলাম আমি আর পালিয়ে না গিয়ে এবার সামনাসামনি দাঁড়াবো। আমি আমার এক পুরনো বন্ধুর সঙ্গে যোগাযোগ করলাম, বিলাল ভাই, যিনি একসময় স্থানীয় ওঝা ছিলেন। আজকাল কেউ এসব বিশ্বাস না করলেও উনি ছিলেন পুরোপুরি পুরনো দিনের মানুষ। নিজেও একবার এক পোড়ো বাড়িতে আটকে পড়েছিলেন, তাই এরকম অদৃশ্য শক্তির অস্তিত্ব তিনি বিশ্বাস করতেন এবং তিনি অনেক জিনও ছাড়িয়েছেন। আমরা দুজনেই রাত্রিবেলা রওনা দিলাম সেই জায়গায়। সাথে ছিল লবণ, লাল সুতো, আয়নার ফ্রেমে বাঁধার কাঠ আর কিছু পুরনো তাবিজ যা কিনা আত্মা বন্ধ করতে সাহায্য করে।
রাত তখন 1:50। সেই জঙ্গলে ঘেরা এলাকা যেন নিজের প্রাণ খুলে জেগে উঠেছিল। বাতাস মুহূর্তেই থেমে গেল, যেন চারিদিকে শ্বাস আটকে গেছে। হঠাৎ করে বেলাল ভাই থেমে বললেন, দেখো দেখো, হোটেলটা ফিরে এসেছে। আমি চমকে তাকালাম। হ্যাঁ সত্যি তো, দিনের আলোয় ধ্বংস হয়ে যাওয়া কাঠামোর জায়গা এখন দাঁড়িয়ে আছে পুরনো সেই ভাতের হোটেল। ঠিক আগের মতোই আলোকিত দেয়ালে সব নিখোঁজদের ছবি, আর একটা কোণে আয়নার সামনে দাঁড়িয়ে আছে সে মহিলা। এবার সে মুখ ঘুরিয়ে আমার দিকে তাকালো। তার চোখের দৃষ্টি যেন আয়নার ভেতর দিয়ে গলে আমার মস্তিষ্কে ঢুকে গেল। হঠাৎ আমার শরীর হিম হয়ে গেল। সে বলল, ভাত খেয়ে যাও ভাই। নাজিমও খেয়েছিল। বেলাল ভাই হাতে ধরা তাবিজটা বাতাসে ছুঁড়ে দিয়ে উচ্চারণ করলেন কয়েকটা মন্ত্র। হঠাৎ করে একটা অদ্ভুত শব্দ হলো, ঘোংরার মতো, সাথে আয়নার কাঁচ ফাটার শব্দ। আমরা দেখতে পেলাম আয়নার ভেতরে একটা হাত বেরিয়ে আসছে। নাজিমের মুখ শুকিয়ে যাওয়া গাল, চোখে কান্না, কি বিভৎস লাগছে তাকে। সে বলল, ভাই আমায় বের করো ভাই, ওরা আমায় যেতে দিচ্ছে না। আমার কষ্টে যেন বুক ফেটে যাচ্ছিল। আমি বেলাল ভাইয়ের সাহায্যে সেই আয়নাটাকে কাঠ দিয়ে ভেঙে ফেলতে চাইলাম, কিন্তু সে মহিলা তখন তীব্র গর্জন করে চিৎকার করলো, তুই খেতে না, শুধু নিতে এসেছিস তাই না? তোদের কেউ ফিরবে না, জীবনেও না। এখানে একবার আসলে সে আটকে যায়। তারপর আমি শুনি আরো গলা, অন্যান্য নিখোঁজ চালকের। আয়নার কাছে এখন অনেক মুখ ছোট ছোট ছবির মতো জুড়ে আছে। সবাই হাত বাড়াচ্ছে, কেউ বলছে মা, কেউ বলছে বাঁচাও। বেলা ভাই জোরে জোরে বললেন, এই আয়নাটা ভেঙে ফেলতেই হবে, তাহলে এদের মুক্তি মিলবে। আমি কাঠ দিয়ে আয়নায় জোরে একটা বাড়ি দিলাম, একের পর এক বাড়ি। প্রতিবার চিৎকার ভেসে এলো, চতুর্দিক থেকে রীতিমতো আগুনের গন্ধ ছড়িয়ে পড়ল। হোটেলের কাঠামো ফাটল ধরতে শুরু করলো। তখন হঠাৎ দেখলাম সেই রুহুল হোটেলওয়ালা দরজায় দাঁড়িয়ে আছে। সে বলছে, ভাই একটা ভাত খেয়ে যাও, এরপর যা খুশি তাই করো। আমি ঘুরে দাঁড়িয়ে বললাম, না, আমি ভাত খেতে আসিনি, নাজিমকে মুক্ত করতে এসেছি। আমি আয়নার শেষ বাড়িটা দিতেই বিস্ফোরণের মতো একটা বিকট শব্দ হলো। পুরো জায়গাটা রীতিমতো কেঁপে উঠল, আলো নিভে গেল। কয়েক সেকেন্ড পরে পুরো চোখ খুলে দেখি আমরা জঙ্গলে পড়ে আছি, আর আয়নার টুকরোগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে চারদিকে। হোটেল নেই, নেই সে মহিলা, নেই সে গন্ধ, সবকিছু মুহূর্তে উধাও। সেই রাতে আমরা ফিরে আসি। কিছুদিন পর আমি নাজিমের ছবিতে আগরবাতি জ্বালিয়ে বসে থাকি। হঠাৎ আমার জানালা ধারে কিছু একটা পড়ে থাকার শব্দ পাই।
গিয়ে দেখি একটা চায়ের কাপ, ঠিক সেই চায়ের কাপ যেটার গায়ে লেখা ছিল নাজিম। তাতে এক চুমুক পরিমাণ চা জমেছিল আর এক পাশে কিছু লেখা ছিল, ভাই এবার আমার চিরমুক্তি, আমি দীর্ঘ ঘুম ঘুমাতে পারবো, ধন্যবাদ ভাই। আমার চোখ দিয়ে এক কোণা জল যেন গড়িয়ে পড়ল। আজও আমি হাইওয়ে দিয়ে রাতে যাই, কিন্তু মির্জানগরের ওই রাস্তাটা এড়িয়ে চলি। হয়তোবা সেখানে এখনো আছে সেই অস্তিত্ব, কি জানে, কিন্তু আমার জানা মতে সেই হোটেল এখন ধ্বংস হয়ে গেছে। কিন্তু হয়তোবা নতুন করে জেগে উঠতে পারে নতুন কোনো একজনের জন্য। জেফরি ভাই, এই ছিল ঘটনা। যদি ভালো লাগে পড়ে শোনাবেন আপনার সুমধুর কণ্ঠ দিয়ে। আসসালামু আলাইকুম। ওয়াও, জাস্ট ওয়ান ওয়ার্ড, দারুণ স্টোরি ছিল, ক্রিপি একটা স্টোরি ছিল, তাই না? মনে হচ্ছিল যেন ভয় চারিদিকে ঘিরে ধরছে। দারুণ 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 দারুণ, ভালো লাগলো ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ এই স্টোরির জন্য। অ্যান্ড I believe শুধু আমার কাছে নয়, সবার কাছে স্টোরিটা ভয়ঙ্কর রকম ভালো লেগেছে, because আমাদের ফেসবুক পেজে কিন্তু ঘটনাটা সর্বপ্রথম শেয়ার করা হয়েছিল। অ্যান্ড আলহামদুলিল্লাহ যে সেখানে দারুণ একটা আমরা সাড়া পেয়েছেন, হিউজ পার্সন বা হিউজ মানুষ পছন্দ করেছে ঘটনাটি। অ্যান্ড আমরা কিন্তু এখন অডিও আকারে সেটা শেয়ার করছি। আশা করছি যারা যারা অডিওটা শোনেননি তারা কিন্তু অডিওটা এখন শুনতে পারবেন। সো এই ছিল আয়োজন। আমি এখন যেটা করব সেটা হচ্ছে আর দেরি করবো না, যেহেতু ছোট গল্পের সিরিজ এটা, সো ছোট গল্পের সিরিজ আকারে এখানে শেষ করছি এই গল্পটা। আমাদের রেগুলার এপিসোড একটু পরে শুরু হয়ে যাবে এবং তখন সবাই সাথে চলে আসবেন। সো আমরা চলে যাচ্ছি এখন, এবং আমাদের কাছে কিন্তু ঘটনা পাঠাতে নিশ্চয়ই জানেন bhoutikstories@gmail.com, ঠিক এই ইমেলে ঘটনা সেন্ড করে দেবেন, তাহলে চলবে। This is the fact. So হাড় হিম ভূতের গল্প এই সিরিজে আপনাদের আশা করছি বেশ ভালো একটা সময় যাবে। সো আমি আর দেরি করবো না, এখানেই শেষ করছি। আমাদের নতুন গল্প আগামীকাল মুক্তি পাবে খণ্ড আকারে। এখন আমি আর দেরি করবো না, একটু পরে শুরু হবে আমাদের মূল গল্প, অর্থাৎ আমাদের মূল এপিসোড শুরু হবে আর একটু পরে। সবাই সাথে থাকুন।